যদি একটু ধৈর্য ধারণ করেন, হয়তোবা এখনো সকালে কেউ কেউ ঘুম থেকে ওঠেনি। এখানে এই যে আরো আমার একজন প্রিয় ব্যক্তি এসেছেন, উনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমার সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। এবং উম, আপনাদেরকে এখানে পেনে রাখতেছি, আপনারা একে অপরকে বন্ধু করে নেবেন। কেননা যত বেশি বন্ধু তত বেশি পরিচয়, এবং আপনারা একে অপরকে বন্ধুত্ব তৈরি করে নিতে কখনো কৃপণতা করবেন না। জি, এমডি এই যে <clears throat> Imran Khan এসেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে আমি এনাকে একটু এখানে পেনে রাখলাম। জি,
কালকে তোমার দিঘির মাছের গল্প করলো বৌমায়। সকালে একটা মাছ।
আমার লোকেশন হচ্ছে আমি বাংলাদেশের রংপুর জেলা। উম, ক্যামেরা উল্টা, সমস্যা নেই, অসুবিধে নেই। আমি একটু এখানে দোকানে একটু অন্য কাজ করতেছি তো সমস্যা নেই। আপনারা একটু একে অপরকে বন্ধুত্ব করেন। হ্যাঁ, এক্সাম শুরু করেছিলাম, শুধুমাত্র অত্র লেখা থেকে পেমেন্ট করতে পারতেছি না, কিভাবে কাজ করতে একটু সময় পেল যেন আমাদেরকে বলতেছে সেই।
হওয়া কাগজ
আসসালামু আলাইকুম। আমি ফোন দিবে চাসনু সে
ফোন দিয়ে দিয়েছে, ফোন বাড়ছে, ফোন ফোন।
হ্যাঁ, ও আচ্ছা চেয়ারম্যান, ধরো ওটা কিছুই তো আর নাই, গেলে খালি ওই সাইনটা করে দেবে, পরে একটা রফিক দেবো।
হ্যাঁ, টাকাটা টাকাটা পাইছি চারশো টাকা, ওইটা কম বেশি করা লাগবে।
হুম হুম
এই
যা তো সাথে না আব্বার সাথে আয় তো না ওটা। আরে কাউন্সিলর যাইবে খালি।
আগতে কাঞ্চন টোটো অটো।
আচ্ছা হোক, ওঠে যাও, যা ওঠে আপনার সাথে।
উঠে যাবে এখন।
হুম, এমডি ইমরান খান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ভালো করে পড়ালেখা করেন, কেননা আমরা যারা ছাত্র এবং অধ্যয়ন পড়ালেখা অবস্থায় আছি, আমাদের যাদের পরীক্ষা আছে, অবশ্যই আমি মনে করি আমার লাইফে থাকার চেয়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়টা সেই পড়ালেখার মাঝে দেন। কেননা আমরা লাইভ করলে এখানে বন্ধুত্বের অভাব হবে না, কিন্তু আপনার সময়টা বর্তমানে অতি গুরুত্বপূর্ণ। তাই আপনি একটু কাইন্ডলি আপনার পড়ালেখার দিকে মনোযোগ দেন এবং আপনি হ্যাঁ এই টাচ ফোন থেকে বিরত থাকেন, পড়ালেখার একটু এ সময় বেশি আপনাকে চেষ্টা করতে হবে। এখানে এই যে বিথিকা আমার দিদি এসেছেন, নমস্কার দিদি, কেমন আছেন জানাবেন। হাই লাইক ডান, হ্যাঁ আপনারা এসেছেন, লাইক ডান তো হবেই। গুড মর্নিং ইসলাম ভাই, আশা করি ভালো আছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি প্রিয় বোন, আপনারা এসেছেন অনেক ভালো, ও সরি, আপনারা এসেছেন তাই অনেক ভালো লাগলো। কালকে আপনাদের সঙ্গে বন্ধুত্ব দেখেন, আজকে আমাকে খুঁজে পেয়েছেন। আমি এখানে আপনাকে একটু ব্লু পেন করার চেষ্টা করব। এই যাদেরকে এখানে ব্লু পেন করতেছি, যদি সম্ভব হয় একটু বন্ধু করে নেবেন। আপনারা এসেছেন অনেক ভালো লাগলো। এই যে এখানে এই যে একজন এই যে নব মুসলিম, ওনাকে আমি এখানে পিনে রেখেছি, যদি সম্ভব হয় ওনাকে একটু আপনারা বন্ধু করে নেন। উনিও অ্যাক্টিভ, উনিও আমার লাইভে এসে আমাকে সহযোগিতা করেন। হ্যাঁ চাচা, আপনি কোন জেলার? আমি বাংলাদেশের রংপুর জেলা, তথাপি পীরগাছা থানা। জি হ্যাঁ, ক্যামেরা উল্টে ঠিক আছে। আমি একটু পরে এদিকে আমার দোকান দেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। একটু আপনারা একে অপরকে বন্ধু করেন, বন্ধু হচ্ছে না তো। কালকে আমি একটা লাইভে গিয়ে প্রায় বহুত বন্ধু পেয়েছি। এটা আমার ইচ্ছা ছিল, তাই আমি আজকে আলহামদুলিল্লাহ আমার তিন কে সাবস্ক্রাইব এক হবে এটা আশাবাদী আমি। তাই একটু লাইভে আসলাম সকাল সকালেই। এখনো ঘুম থেকে অনেকজন ওঠেন ওঠেনি। জি, আমার এই প্রিয় দিদিকে আমি এখানে একটু পেনে রাখলাম। জি, তা আপনারা কেউ বন্ধুত্ব করতেছেন না, বন্ধু অনেক কম, এটাই তো বুঝলাম না। যত বেশি বন্ধু এবং যত কমেন্ট তত লাইভে মজা, নইলে তো লাইভে বসে থেকে কোনো মজা হয় না। এখানে ইমরান খান উনি বাংলাদেশের পতাকা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি বাংলাদেশের রংপুর জেলা তথাপি পীরগাছা থানা। আপনারা এসেছেন, অনেক ভালো লাগলো। জি, আমার এই প্রিয় দিদিকে আমি একটু পেনে রেখেছি, আপনারা যদি সম্ভব হয় ওনাকে একটু বন্ধু করে নেন। ওনারা ওনারা খুব অ্যাক্টিভ এবং আপনাদের খুব বন্ধু করে নেবেন।